প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আসছিলাম এই ফার্মটিতে চিকিৎসা দেওয়ার জন্য, পরামর্শ দেওয়ার জন্য। তো এই যে গরুগুলো দেখতেছেন আপনারা, এগুলো হচ্ছে আপনার মাঝারি সাইজের ছোট গরু। আমি খামারি ভাইকে একটা পরামর্শ দিয়েছিলাম, উনি আমার পরামর্শটা মোটামুটি গ্রহণ করেছে, মোটামুটি না ভালোই গ্রহণ করেছে। পরামর্শটা ছিল এই, আমার এলাকার বাজার অনুপাতে যে আমার এলাকার যে বাজার আছে, এই বাজারে যে সকল গরু টানে বেশি, মানে খায় বেশি, চলে বেশি, তো মাঝারি সাইজের ছোট যে গরুগুলো আছে কোরবানির বাজারে আপনার মধ্যবিত্ত যারা আছে তাদের, তারা অ্যাকচুয়ালি এই সাইজের গরুটি বেশি খুঁজে এবং কি তাদের সাধ্যের ভিতরে। তো সুতরাং এই চালানে আমি আমার ফার্মে খামারি বাইকে বলছিলাম যে আপনি একটা চালান এই ধরনের বাছুর তুলে দেখেন, যা কিনা আপনার পঞ্চাশ ষাট হ্যাঁ এরকম থাকবে বাজার মূল্য। এখন এত দাম না, তো কোরবানির হাট তোলার আগ মুহূর্তে এরকম একটা দাম আসতে পারে এই গরুগুলার। তো খামারি ভাই আমার পরামর্শটি নেন এবং কি এই গরুগুলো তুলেন ফার্মে। তো শুভকামনা রইল আমার খামারি ভাইয়ের জন্য, এবং কি আপনারা ফার্ম ম্যানেজমেন্টে যারা আছেন, যারা করেন ফার্ম গরুর মোটা তাজা করেন, তারা অবশ্যই আমার সাথে একমত হবেন। এলাকা বাজার বুঝে তারপর আপনি ফার্মে গরু উঠাবেন এবং কি আপনার বাজারে যেই সাইজের গরুটি বেশি চলে, হ্যাঁ এই গরুটি আপনারা বেশি তুলবেন, মোটা তাজা করবেন। তাতে করে কি হবে, আপনারা গরু মোটা তাজা করে আপনারা হয়রানির শিকার হতে হবে না। দামে কম কিন্তু সিজনে এই মালগুলোর দাম থাকে ভালো। তো সুতরাং আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন এবং কি আপনারাও চেষ্টা করবেন আপনাদের বাজারের চাহিদা অনুযায়ী গরু লালন পালন করার জন্য। তো সকল খামারি ভাইদের মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।